আপনি কি পেটের মেদ নিয়ে চিন্তিত? আজ আমরা দেখব মাত্র পাঁচ মিনিটের একটি সহজ ব্যায়াম রুটিন, যা পেটের জন্য তৈরি করা হয়েছে, একদম নতুনদের জন্য। তাহলে শুরু করা যাক। এক, হাই নিশ হাই নিস এক মিনিট। কিভাবে করবেন? সোজা দাঁড়িয়ে এক এক করে হাঁটু বুক পর্যন্ত তুলুন। দুই হাতে দৌড়ের মতো মুভমেন্ট করুন। উপকার: পেট ও উরুর চর্বি কমাতে দ্রুত ক্যালোরি বার্ন করে। দুই, প্ল্যাঙ্ক প্ল্যাঙ্ক এক মিনিট। কিভাবে করবেন? পেটের ওপর ভর দিয়ে দুই কনুই ও পায়ের আঙুলে ভর রাখুন। উপকার: তলপেট কমাতে সাহায্য করে। তিন, বেসিক ক্রাঞ্চ ক্রুঞ্চ এক মিনিট। কিভাবে করবেন? পিঠে শুয়ে হাঁটু ভাঁজ করে রাখুন। হাত মাথার পাশে রেখে উপরের দিকে উঠুন। উপকার: পেটের উপরের অংশে দ্রুত ফল দেয়। চার, মাউন্টেন ক্লাইম্বার মাউন্টেন ক্লিম্বার্স এক মিনিট। কিভাবে করবেন? প্ল্যাঙ্ক অবস্থানে গিয়ে পা এক এক করে সামনে আনুন, যেন আপনি পাহাড়ে উঠছেন এমন মনে হয়। উপকার: ফুল বডি ও পেটের চর্বি গলাতে খুব কার্যকর। পাঁচ, রাশিয়ান টুইস্ট রাশিয়ান টুইস্ট এক মিনিট। কিভাবে করবেন? মাটিতে বসে পা হালকা উঠিয়ে রাখুন। হাত দিয়ে এক পাশ থেকে অন্য পাশে মোচড় দিন। উপকার: পেটের সাইডের চর্বি কমায়, লাভ হ্যান্ডেলস। ব্যাস, মাত্র পাঁচ মিনিটে পেটের মেদ কমানোর ওয়ার্কআউট শেষ। নিয়মিত করলে ফল অবশ্যই পাবেন। ভালো লাগলেই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।